নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পঞ্চান্নতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক সভার আয়োজন করা হয়। ডিস্ট্রিক্টে আজকের এই সভাকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন জজ শুভাশিস শর্মা রায় এবং তার সঙ্গে সৈকত দাস, সভাপতি মৃণাল কান্তি বিশ্বাস, বার অ্যাসোসিয়েশনের সম্পাদক কৌশিক ইন্দু থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। ত্রিপুরা ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিশেষ আয়োজন বলে খবর। কি বক্তব্য উঠে এসেছে আইনজীবীদের পক্ষ থেকে শুনুন।
জয়েন করেছিলাম এবং আমার বসার ঘর ছিল এটাই। এই জায়গাটা আজকে যেখানে আপনারা মঞ্চ বানিয়েছেন সেই এখানে এই টেবিলটা ছিল, সেখানে বসতেন মাননীয় মনীষ্কর ভৌমিক মহোদয়, লার্নেড অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট, ওনার যিনি ক্লার্ক ছিলেন হরিশঙ্কর দেবনাথ, উনি বসতেন, ওনার পাশে আমরা বসতাম। আর ছিল চয়নদা, তার পিছনেই ছিল জন্টুদা, অমরদা, তাদের টেবিল। এখানে যারা আছেন অনেকেই নূতন, কিছু কিছু আছেন আমি যখন লয়ার হিসাবে কাজকর্ম করতাম তখন অনেকেই জয়েন করেছেন, আমার আগেরও ছিলেন, বাদল দাই ছিলেন আমার অনেক আগে, ওনাকে আমার প্রথম দিন থেকেই চিনতাম। তো এই ঘরে এসে আমার সত্যি সত্যি ভালো লাগছে আজকে। ওই দিন আমাকে যখন নিমন্ত্রণ করতে গেছিলেন আপনারা, সেদিন একটা কথা বলেছিলেন যে আপনাদের জায়গার সংকুলান হচ্ছে না বসার জন্য। আপনারা জেনে খুশি হবেন যে মাননীয় হাইকোর্ট, ত্রিপুরা হাইকোর্টের একটা প্রপোজাল আছে, এখানে নতুন করে বিল্ডিং হবে এবং আপনাদের পাশের যে আমাদের ফ্যামিলি কোর্টগুলো আছে সেগুলো ভেঙে ফেলা হবে, বারেরও কিছু অংশ ভাঙা পড়বে এবং এটা নিয়ে অনেকদিন আগে কথা হয়েছে এবং পিডাব্লিউডি প্ল্যানও তৈরি করেছেন। টেন্ডার ডেকেছিল পিডাব্লিউডি, কিন্তু টেন্ডার অ্যাকসেপ্ট হয়নি, কেউ আসেনি টেন্ডার ড্রপ করতে, হয়তো নির্বাচন সেই জন্য আসেনি, ভবিষ্যতেই আসবে এবং কাজও শুরু হবে। এবং আপনারা জেনে খুশি হবেন যে যখন এই প্ল্যান তৈরি হচ্ছিল তখন his lordship mister Arindam Lodh, জাজ হাইকোর্ট অফ ত্রিপুরা, উনিও ছিলেন সেই আলোচনায় এবং সেই আলোচনাতেই ঠিক হয়েছিল যারা এখানে এই ঘরটাতে বসছেন তাদের জন্য একটা আলাদা রুম দেওয়া হবে বড় মাল্টি স্টোরি বিল্ডিং এর মধ্যে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট আদালতের পক্ষ থেকে, দুঃখিত, ত্রিপুরা ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বক্তব্য। তবে পঞ্চান্নতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিশেষ সভার আয়োজন এবং যথাযথ মর্যাদায় তাদের এই দিনটি পালন। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।